আচ্ছা গাইজ, আপনারাই বলেন তাহলে উনারে এখন আমি কি করবো? আপনারা দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, দেখা বলবেন কমেন্ট বক্সে যে ওনার ক্যাপাসিটি সত্তর পিস আছে, আমার লাইন টার্গেট সত্তর পিস, ওনার ক্যাপাসিটি সত্তর পিস আছে, কিন্তু উনি আমারে সত্তর পিস বডি দিতেছে না। এখন ওনারে কি বলবো ভাই, এখন কোন আপনি এখন বেশি কিছু করলে তো আমরা সুপারভাইজাররা খারাপ, আমরা সুপারভাইজাররা শুধু বকাবকি করি, কিছু না দেখিয়া শুধু বকাবকি করি। আপনারা বলেন, এখন আপনারাই বলেন যে ওনাকে কি বলা উচিত। ওনার ক্যাপাসিটি করছি আমি, ওনার ক্যাপাসিটি অনায়াসে উনি সত্তর পিস করে করতে পারবো, কিন্তু উনি সত্তর পিস করে বডি দিতেছে না আমার। এখন কি করবো কন, আমারও তো একটা টার্গেট আছে ঘন্টায়, এটা যদি আমি দিতে না পারি তাহলে আমারও তো সামনে বকা শুনতে হবো, শুনতে হবো না? আপনারাই কন, আমার দিকটা যদি অপারেটররা যদি না দেখে তাহলে আমি কি দেখবো অপারেটরের দিক কন?